আমরা যে পাটটা দেখতে পাচ্ছি আঙ্কেল নিয়ে আসছে, এটা ৩৮০০ টাকা বললো। আঙ্কেল একবারে ডাইরেক্ট বলছে, বাবা ৩৮৬০ টাকা, তাছাড়া দেবো না। আপনার গ্রামে পাট কিনতে খুব কষ্ট হচ্ছে পাট কেনা।
জি জি, দুই দিন ফেসবুক দিছেন আমাকে, আবার আজকে
ও আসলে যাই হোক, সমস্যা নাই। যাক, ব্যবসার তো এবার কিছুটা লাভ আল্লাহ দিচ্ছে।
হ্যাঁ, কম বেশি আল্লাহ দিলে একদিন হয়তো লস হয়, একদিন লাভ হয়, হালালি হবে না।
না লস লাভ না তো হালাল হবে না।
জি জি,
এখন খালি যে লাভ, তাহলে সুদের ব্যবসা করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, তাহলে ৩৮০০ আনন্দ ভাই বললো।
হ্যাঁ, ৩৮০০ বলতেছে, আরেকজন বলছে।
ও, তা আপনি তো আরেকজনও বলছে না, তো দেখেন কতদূর যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কত হলো এটা? ৮০০ না ৩৮০০ টাকা। প্রিয় দর্শক, আমরা ৩৮০০ টাকা দেখলাম। নিউ বাজারের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আর একটা তথ্য দিতে চাচ্ছি। আজকে আপনারা জানেন যে ২৮ সেপ্টেম্বর রোজ রোববার আমরা চলে আসছি সেই। তো প্রিয় দর্শক, প্রথমে আমি New Bazar নিয়ে একটু আলোচনা করি। আমাদের New Bazar চ্যানেলটা প্রকৃতপক্ষে আসলে অনলাইন বিজনেস প্ল্যাটফর্ম থেকে, তারপর আমি এখানে এগ্রিকালচার বা হচ্ছে বাজার নিয়ে বিভিন্ন ভিডিও তৈরি করি। আশা করি আপনাদের ভালো লাগে, সেই সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো যাই হোক, আজকে আমরা সর্বনিম্ন যে বাজারটা দেখলাম ৩৫০০-৩৬০০ থেকে শুরু করে ৩৫০০ থেকে ৩৬০০ থেকে শুরু করে আমরা ৩৯০০ টাকা পর্যন্ত হাই বাজার দেখলাম। এবং SMR যেই পাটগুলো সেগুলো কিন্তু একবার নর্মাল, বিভিন্ন দোষ থাকে, যার কারণে কিন্তু সর্বনিম্ন আমরা কিন্তু ৩১০০ টাকার মতো বাজার দেখেছি আজকের SMR। তো যাই হোক, কিন্তু হাই বাজারে আমরা ৩৭০০ থেকে ৩৯০০ টাকার মধ্যে বাজার আছে। ভাই কত বিক্রি হলো ভাই? ৮৫০। মাশাআল্লাহ, ৮৫০ টাকা বিক্রি হয়ে গেল পাটটা। দেখতেও পাটটা যথেষ্ট পরিমাণ। এ মামা কত শেষে? ৩৮০০ না? দেখ, আমার মামা যে পাটটা নিয়ে আসছিল সেই মা পাটটা আজকে ৩৮০০ টাকা দিয়ে ডান হয়ে গেল, উনি বিক্রি করলো মাশাআল্লাহ। আমার মামাকে আমি প্রায় হাটেই দেখি পাট বিক্রি করতে। ৮৮০ আর ২০ টাকা হলো না না। প্রিয় দর্শক, ৩৮৮০ টাকা বিক্রি হলো। এই পাটটা দেখতে যথেষ্ট পরিমাণ ভালোই লাগছে, খারাপ না। ভাই কত হলো? ৬০০। এটা আমরা ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছি, যার কারণে কিন্তু এই ব্ল্যাক ডায়মন্ডটি মাত্র ৬০০ টাকা বিক্রি হলো, অর্থাৎ ৩৬০০ টাকা বিক্রি হয়ে গেল। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকে New Bazar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তথ্য। সেই আর ওইটাই হানান ভাই বলে দিছে, ওইটাই ৩৮৩০ বলছে মনে হয় শেষে যায়। ও দেখা যাক ইনশাল্লাহ কি হয়।
সব ব্যাপারে কইতে নাস্তা টাস্তা করে আসতে ধীরে কিনি।
বিক্রি করছেন কেবটা কত করলেন?
৩৭৩০ টাকা হইল না, দিচ্ছে না।
৩৭। এবার ২০ টাকা হলো না, চেষ্টা করলেন হলো না না। আচ্ছা ঠিক আছে।
দেখিনি তাই।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকে নিউ বাজারের সুন্দর একটি ভিডিও। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো একটি ভিডিও নিয়ে।